Good morning everyone and welcome back to my YouTube channel. তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে vlog শুরু করছি। আজকে একটা vlog, যে vlog মানে আমি আজকে যে কাজটা করব সেটাই দেখাবো vlog হিসেবে। তো প্লিজ দেখুন, আজকের কিন্তু সর্ষে ভাঙা আমাদের খেতে। তো যাই হোক, মানে চাষ করে উঠে গেছে, এবার সর্ষে ভাঙার পালা, সর্ষে ভাঙবো, তো সেটাই আমি দেখাবো আজকে।
ওনাদের জন্য আমি কিছু মানে আমি বাড়িতে কাজ সমস্ত করে নিয়েছি, তো এর জন্য এবার আমি ওনাদের জন্য কিছু নিয়ে তারপর মাঠে যাব। তো আজকে মানে আজকে রান্না করে নিই। পান্তা ঠান্ডার সময় পান্তা খাবে না, তো একটু তরকারি ছিল আর মুড়ি নেব। আর কালকের কিছু সরচুগলি করা মানে এই যে আটা গুঁড়ো নিব, এই যে এটা নিয়ে যাব, আর মুড়ি নিয়ে নেবো। এই নিয়ে নিয়েছি, বা যাওয়া যাক মাঠে যাব। তরকারিটা নেওয়া হয়নি, নেব। এই যে বেরিয়ে গেছি, বেরিয়ে গেলাম, মানে এই যে মুড়ি তরকারি আর যা ছিল সেটাই নিয়ে বেরিয়ে যাচ্ছি। একটা বড় বোতল নিয়ে চলে আসো। দাদুকে বললাম জলটা নিয়ে আসতে। এই দেখো আমাদের বাড়ি, ভাঙাচোরা বাড়ি। আমার এই যে মাঠে কাজ করে করে না ঠান্ডা লেগে গেছে। আর আমার হাজবেন্ড মাঠের কাজ কিছুই জানে না, উনি জাস্ট শুধু ব্যবসাটাই করে। আর উনি বাড়িতে ছিল। এই যে আমার ভাই, ওই যে মা ওখানে আছে। এসে গেছি।
জল আনিনি,
জল ওই দাদু আনছে। এই যে আমরা সব খেতে বসে গেছি, আমার ভাই, আমার মা।
বাবা দিদি।
ওই যে ও এর উপরে তরকারি বসানো ছিল বাটি, হ্যাঁ তলারটা নেই। এই যে দেখো, খাওয়া দাওয়া করে আবার লেগে যাবে কাজে। আর এই যে তরকারি, এই মুড়ি। তোমাদের না এদিকে তাকা, আমার ভাই লজ্জা পাচ্ছে। গামছাটা খোল।
ওর মধ্যে রেখে দিচ্ছি।
তো ওই যে চলে এসেছি আমাদের সর্ষে বাগানে। এবারে আজকে সর্ষে বোয়া হবে, হ্যাঁ সেটা দেখাবো।
এই যে এটা আমার বাবা, এটা আমার পিসি, আমার মা, দেখেছেন সব সর্ষে করছে, সর্ষে তোলা হচ্ছে এখন। আকাশে মেঘ করেছে। আর কাপড় নি, একটা কাপড় শুকোচ্ছে,
ফেরা ফেরা বাদ দে।
ভারী হয়েছে তো, ভিজে ভারবে তো, ভারী নিচ্ছিস কেন?
আমি ধরি
হ্যাঁ তুই তো এত ভারী চাকানো দরকার, ভারী
তুই ছেড়ে দে।
ভিজে গেছে পুরো। দেখ মা। আর বাবা ওই বাড়িতে চলে গেছে। দেখেছেন তো বৃষ্টি হয়েছিল, তো তার জন্য মাঠে পুরো জল বেঁধে গেছে। দেখো কাদা, আর কাদাতে সর্ষে পুরো মানে সর্ষে এবারে কাটতে হয়নি কাস্তে দিয়ে, কারণ মানে মাটিটাও অনেক নরম ছিল, সর্ষেগুলো সব উবড়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো গোড়াগুলো কাটাই হয়নি, সবই মানে ভালোভাবে উঠে এসছে, একটু ভিজে ভিজে মানে কাদা মতো আর কি। আর সর্ষে, কাঁচা সর্ষে ভীষণ ভারী যেহেতু ভিজে, দেখতে কিন্তু মন্দ না। তো আমরা সবাই মিলে কাজ করে থাকি। তো তার সাথে আমার পিসি এসছে। আমার পিসির বাড়িটা বেশি দূরে নয়, কাছাকাছি। তো আমার পিসি দেখতে এসছে, তো সেই সাথে আমাদেরকে হেল্প করে দিচ্ছে। বাবা, মা, আমি এবং পিসি সবাই মিলে এটা করা হচ্ছে কাজটি। তো কেউ বসে থাকি না, সবাই করে থাকি কাজ। আর আজকে বাবা মাকে দেখা গেছে, কারণ বাবা মা আজকে ব্যবসাতে যায়নি, সারাদিন বাড়ি ছিল, তার জন্য। আর বাড়ি ছিল বলে কাজটাও হয়ে গেল। সর্ষে ফেটে পড়েছে, যাচ্ছিল মাঠে। তো বন্ধুরা প্লিজ ভালো লাগলে পাশে থাকবেন এবং আশা করছি সবাই আমার ভিডিওটা দেখে এনজয় করবেন। আর আজকেকার মতো সর্ষে বোয়া এ পর্যন্ত হয়ে গেছে, তো সবাই বাড়িতে চলে আসলাম। দেখো প্রথমে বাবাই আসলো, তবে বেশি সর্ষে হয়নি এবারে, আর অল্প সর্ষেই হয়েছিল, প্রায় 10 কাঠা মতো জমি এই সর্ষে হয়েছে। দেখো সর্ষে কাদা দিয়েছে ছোট্ট মতো। আর মা চলে এসছে। মা তো সারাদিন কাজ করে পুরো ভিজে ভিজেই রয়ে গেছে, একদম ক্লান্ত হয়ে পড়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত স্নান করেনি। তো প্লিজ আজকের ব্লগ এই পর্যন্ত, thank you.